ও যাতে পরিপূর্ণ মুসলমান হয়ে যায় এটার জন্য সকলের দোয়া কামনা করি আর কি, এটাই বলবো। হ্যাঁ,
আচ্ছা, প্রথম ওর নাম কি আমি জানতে চাই।
ওর নাম সীতা। সীতা
ও ধর্মে কি হিন্দু না মুসলিম বর্তমানে?
সীতা এতটুকুই থাকে, ও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে আপনি ওকে হিন্দু তো বলতে পারবেন না।
সীতা তো হিন্দু আমি জানি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোর মুসলমান।
হ্যাঁ,
আচ্ছা, ও সম্পর্কে আপনার কি হয়?
আমার বউ।
বউ।
জি
আপনার বউ। আপনাদের সন্তান আছে?
হ্যাঁ, এক ছেলে আছে, মিডল ইস্টে থাকে, মাহবুব আহমেদ আকাশ। এবার তলোয়ার মার্কা এমপি প্রার্থী কুমিল্লা ৯,
তলোয়ার মার্কা প্রার্থী
এমপি প্রার্থী তো কুমিল্লা ৯ থেকে, মাহবুব আহমেদ ভুঁইয়া আকাশ।
কুমিল্লা ৯ থেকে। আচ্ছা,
এখানে হ্যাঁ, উদয়পুর চিনেন আপনারা? উদয়পুর, উদয়পুর আমিন আহমেদ, ফরিদ আহমেদ, হ্যাঁ আমিন একাডেমি, লামনগর একাডেমি আর কি, ওই ওনার নাতি বলা যায় আর কি, ইয়ে মাহবুব আহমেদ, মোহাম্মদ মাহবুব আহমেদ ভুঁইয়া আকাশ, এমপি প্রার্থী কুমিল্লা ৯।
হ্যাঁ, ভুঁইয়া একাডেমি চিনি। আচ্ছা
এখানে কুমিল্লা ৯ থেকে। আর এখানে এই আমি আমিন আহমদকেও প্রার্থী দিব তলোয়ার মার্কা, সার্কিল এলাকা, রামগঞ্জ এলাকা থেকে আর কি। উনি গতবারে এমপি প্রার্থী ছিলেন অন্য কোনো মার্কা থেকে আর কি।
আচ্ছা
আমি আমার যেহেতু শ্বশুর, চাচা শ্বশুর, ওনাকেও আমি প্রার্থী দিব আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে একটু আগে বললেন উনি কথা বলবে না বেগানা পুরুষদের সাথে, এই যে রাস্তার পাশে ওনাকে নিয়ে বসে থাকেন, তখন বেগানা পুরুষরা কি দেখে না?
জি না, ওর মেমোরি নেই, ও হারিয়ে যেতে পারে, এই জন্য সবসময় আমার হাতে হাতেই থাকে, এটাই বলবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে বেলেটগুলোর কি কাজ?
ও সারাক্ষণ আমার হাতে হাতেই থাকে। এগুলো দিয়ে ধরেন আমাদের কাছে তো এমন কিছু নাই, আমরা তরকারি কেটেছি, হ্যান করেছি ত্যান করেছি, আর আমাদের দৈনন্দিন জীবনেও কিছু লাগে তো।
এটা হলো পান খান, কেমন?
আপনার ওই মাথা কাটা কামানোর জন্য লাগে, বগল কামানোর জন্য লাগে, আরও কত কাজে লাগে এগুলো।
তো আপনার স্ত্রী কি ইসলাম ধর্ম গ্রহণ করছে?
সে তো এখনো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ ঠিক মতো মুখ দিয়ে বের হয় না, এটাই বলবো আর কি। ওর মেমোরিতে সমস্যা আছে, ও পাগল, এটাই বলবো আর কি।
আপনি ভালো?
আমি মোহাম্মদ পাগল, এটাই বলবো।
আচ্ছা, আপনি কোন জায়গার মুরিদ ভক্ত?
আমি খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আজমির,
এই হাত দিয়েন না ভাই, পিস নামেন, পিস নামেন ভাই, পিস নামেন।
খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই আজমির।
আজমির, আজমির গেছেন?
জি আজমির, আমি আজমিরেই থাকি।
বুঝছি। এখন
রাম মন্দিরেও যাওয়া আসা করি আমি, রাম মন্দিরে ইসলাম প্রচার করি আমি, রাম মন্দির, ইন্ডিয়া, ইন্ডিয়া, ইন্ডিয়া রাম মন্দির।
রাম মন্দির ইসলাম প্রচার করেন, তো আপনার ভিতরে তো ইসলামের অনেক কিছু এখনো ঘাটতি। আপনি উদিলা হয়ে বসে আছেন, আর পরে কি লাল কাপড় পরে আছেন, তাহলে আপনি কিভাবে ইসলাম প্রচার করেন আপনি আমাকে বলেন।
মোহাম্মদের 63 ইয়ার্স লেগেছে, আমার 63 ইয়ার্স এখনো হয় নাই।
এখনো হয় নাই?
হয় নাই।
আচ্ছা, কালকে কই যাবেন?
হাজীগঞ্জ হয়ে ল্যাংটা বাবার মাজারে যাব।
হাজীগঞ্জ হয়ে ল্যাংটা বাবার মাজারে?
জি জি জি।
ওইখানে গেলে তো কাপড়ও থাকবে না তখন?
সেটা আমাদেরই, আমরাই দেখবো আর কি, এটা কি হয় না হয় তো সেটা কলা ইন্নি আলাউ মালা তাআলামুন, আল্লাহ ভালো জানেন।
তো এগুলা কি ঠিক? এগুলা কি ঠিক? এই যে সতর খুলে হাঁটা কি ঠিক?
এগুলো ল্যাংটা বাবার ব্যাপার, ল্যাংটা বাবাই জানে, ওটা তো আর আমার ব্যাপার না।
না না, কেন আপনার পরনে কাপড় থাকবে, আপনার ব্যাপার না?
ওখানে ল্যাংটা বাবা জনগণ আছে, ওদের ব্যাপার। আমি তো শুধু যাব আমার কাজে। আমি এই মোহাম্মদ কোরআন প্রচার সম্পাদক, হ্যাঁ, মোহাম্মদ কোরআন প্রচার সম্পাদক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের রান্নার সমস্যা হচ্ছে, দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, আমাকে একটু দেখান একটু বলি, শেষ করেন। হ্যাঁ, 5 মিনিটের উপরে কোনো ভিডিও ভাইরাল হয় না।
এই যে যে সীতাপু, আপনি এখানে আসেন।
5 মিনিট, 5 রাকাতের উপরে কোনো নামাজ নেই। আর একটা 5 ওয়াক্ত নামাজ 5 মিনিটের উপরে কোনো ভিডিও ভাইরাল হবে না।
হ্যাঁ, হ্যাঁ।
অতএব শেষ করেন আর কি, কথা খামাকা বলে সময় নষ্ট করে লাভ নেই। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আলে আদম, আলে নূহ, আলে ইয়াকুব, আলে ইব্রাহিম আল আলামিন।